দশম পর্ব। মানুষের পরকালের চিন্তার মধ্যে নাকি পরের চিন্তার ঠাঁই নাই। না হইলে আমার খাওয়া পড়ার চিন্তা রাজলক্ষ্মী পরিত্যাগ করিতে পারে, এত বড় বিস্ময় সংসারে আর কি আছে? এই গঙ্গা মাটিতে আমরা কতদিনই বা আসিয়াছি, এই কটা দিনের মধ্যেই হঠাৎ সে কত দূরেই না সরিয়া গেল। আমার খাবার কথা জিজ্ঞাসা করিতে আসে এখন বামুন ঠাকুর। আমাকে খাওয়াইতে বসে রতন। এক পক্ষে বাঁচিয়াছি, সে দুর্লঙ্ঘ পীড়াপিড়ি আর নাই। রোগা শরীরে এগারোটার মধ্যে না খাইলে এখন আর অসুখ করে না। এখন যেমন ইচ্ছা যখন ইচ্ছা খাই। শুধু রতনের পুনঃ পুনঃ উত্তেজনায় ও বামুন ঠাকুরের সখেদ আত্মভর্সনায় স্বল্পাহারের বড় সুযোগ পাই না। সে বেচারা ম্লান মুখে কেবলই মনে করিতে থাকে, তাহারই রান্নার দোষে আমার খাওয়া হইল না। কোনো মতে ইহাদের সন্তুষ্ট করিয়া বিছানায় গিয়া বসি। সম্মুখের সেই খোলা জানালা আর সেই ঊষর প্রান্তরের তীব্র তপ্ত হাওয়া। মধ্যাহ্নের দীর্ঘ দিনমান কেবলমাত্র এই ছায়াহীন শুষ্কতার প্রতি চাহিয়া চাহিয়া যখন আর কাটিতে চাহিত না, তখন একটা প্রশ্ন সবচেয়ে আমার বেশি মনে পড়িত, সে আমাদের সম্বন্ধের কথাটা। ভালো আমাকে সে আজও বাসে, ইহলোকে আমি তার একান্ত আপনার, কিন্তু লোকান্তরে তার কাছে আমি তত বড়ই পর। তাহার ধর্মজীবনের আমি যে সঙ্গী নই, সেখানে আমাকে দাবি করিবার যে তাহার কোনো দলিল নাই, হিন্দু ঘরের মেয়ে হইয়া এ কথা সে ভুলে নাই। এ পৃথিবীটাই শুধু নয়, ইহারও অতীত যে স্থানটা আছে, পাথেয় তাহার শুধু আমাকে কেবল ভালোবাসিয়াই অর্জন করা যাইবে না, এ সংশয় বোধ করি খুব করিয়াই তাহার মনে উঠিয়াছে। সে রহিল এই লইয়া, আর আমার দিনগুলা কাটিতে লাগিল এমনি করিয়া। কর্মহীন উদ্দেশ্যহীন জীবনের দিবারম্ভ হয় শ্রান্তিতে, অবসান হয় অবসন্ন গ্লানিতে। নিজের আয়ুষ্কালটাকে নিজের হাত দিয়া প্রতিনিয়ত হত্যা করিয়া চলা ব্যতীত সংসারে আর যেন আমার কিছু করিবার নাই। রতন আসিয়া মাঝে মাঝে তামাক দিয়া যায়, সময় হইলে চা আনিয়া দেয়, কিছু বলে না, কিন্তু মুখ দেখিয়া তাহার বোধ হয় সে পর্যন্ত আমাকে যেন কৃপার চক্ষে দেখিতে শুরু করিয়াছে। কখনো বা হঠাৎ আসিয়া বলে, বাবু জানালাটা বন্ধ করে দিন, আগুনের ঝলক আসছে। আমি বলি, থাক, মনে হয় কত লোকের গায়ের স্পর্শ এবং কত না অচেনা লোকের তপ্ত শ্বাসের আমি যেন ভাগ পাই।
হয়তো আমার সেই ছেলেবেলার বন্ধু ইন্দ্রনাথ আজিও বাঁচিয়া আছে। এই উষ্ণ বায়ু হয়তো তাহাকে এইমাত্র ছুঁইয়া আসিল। হয়তো সে আমারই মতো তাহার অনেক দিনের সুখ দুঃখের শিশু সঙ্গীটিকে স্মরণ করিতেছে। আর আমাদের উভয়ের সেই অন্নদা দিদি, ভাবিতাম হয়তো এতদিনে তাহার সকল দুঃখের সমাপ্তি ঘটিয়াছে। কখনো মনে হয় এই কোণেই তো বর্মাদেশ, বাতাসের তো বাধা নাই, কে বলিবে সমুদ্র পার করিয়া অভয়ার স্পর্শটুকু সে আমার কাছে বহিয়া আনিতেছে না। অভয়াকে মনে পড়িলে সহজে সে আমার মন ছাড়িয়া যাইতে চাহিত না। রোহিণী দাদা এখন কাজে গিয়াছেন, আর তাহাদের ছোট্ট বাসা বাড়ির সদর দরজা বন্ধ করিয়া দিয়া ঘরের মেঝেতে বসিয়া অভয়া তাহার সেলাই লইয়া পড়িয়াছে। দিনের বেলা আমারই মতো সে ঘুমাইতে পারে না। এতদিনে হয়তো কোনো ছোট্ট শিশুর কাঁথা কিংবা ছোট বালিশের ওয়ার কিংবা এমনই কিছু তাহার ক্ষুদ্র গৃহস্থালির ক্ষুদ্র গৃহিণীপনা বুকের মাঝখানে গিয়া যেন তীরের মতো বিঁধে। যুগ যুগান্তরের সঞ্চিত সংস্কার, যুগ যুগান্তরের ভালো মন্দ বিচারের অভিমান আমারও তো রক্তের মধ্যে প্রবহমান। কেমন করিয়া অকপটে তাহাকে দীর্ঘায়ু হও বলিয়া আশীর্বাদ করি, কিন্তু মন যে শরমে সংকোচে একেবারে ছোট হইয়া আসিতে চায়। কর্মনিরতা অভয়ার শান্ত প্রসন্ন মুখচ্ছবি আমি মনশ্চক্ষে দেখিতে পাই। তাহারই পাশে নিষ্কলঙ্ক ঘুমন্ত বালক, যেন সদ্য ফোটা পদ্মের মতো শোভায় সম্পদে গন্ধে মধুতে টল টল করিতেছে। এতখানি অমৃত বস্তুর জগতে কি সত্যই প্রয়োজন ছিল না? মানব সমাজে মানব শিশুর মর্যাদা নাই, নিমন্ত্রণ নাই, স্থান নাই বলিয়া ইহাকেই ঘৃণা ভরে দূর করিয়া দিতে হইবে? কল্যাণের ধনকে চির অকল্যাণের মধ্যে নির্বাসিত করিয়া দিবার অপেক্ষা মানব হৃদয়ের বৃহত্তর ধর্ম আর নাই। অভয়াকে আমি চিনি, এইটুকুকে পাইতে সে যে তাহার জীবনের কতখানি দিয়াছে তাহা আর কেহ না জানে, আমি তো জানি। হৃদয়হীন বর্বরতায় কেবলমাত্র অশ্রদ্ধা ও উপহাসের দ্বারাই সংসারে সকল প্রশ্নের জবাব হয় না। ভোগ, অত্যন্ত মোটা রকমের লজ্জাকর দেহের ভোগ, তাই বটে, অভয়াকে ধিক্কার দিবার কথাই বটে। বাহিরের তপ্ত বাতাসে চোখের তপ্ত অশ্রু আমার নিমেষে শুকাইত। বর্মা হইতে চলিয়া আসার কথাটা মনে পড়িত। ঠিক সেই সময়টায় তখন রেঙ্গুনে মরণের ভয়ে ভাই বোনকে, ছেলে বাপ মাকেও ঠাঁই দিত না। মৃত্যু উৎসবের উদ্দণ্ড মৃত্যুলীলা শহরময় চলিয়াছে।
তেমনই সময় যখন আমি মৃত্যুদূতের কাঁধে চড়িয়া তাহার গৃহে গিয়া উপস্থিত হইলাম, তখন নূতন পাতা ঘরকন্যার মোহ তাহাকে একটা মুহূর্তও দ্বিধায় ফেলে নাই। সে কথা তো শুধু আমার আখ্যায়িকার এই কয়টা লাইন পড়িয়াই বুঝা যাইবে না, কিন্তু আমি তো জানি সে কি। আরো অনেক বেশি আমি জানি। আমি জানি কিছুই অভয়ের কাছে কঠিন নয়। মৃত্যু সেও তাহার কাছে ছোটই। দেহের ক্ষুধা, যৌবনের পিপাসা, এইসব প্রাচীন ও মামুলি বুলি দিয়া সেই অভয়ার জবাব হয় না। পৃথিবীতে কেবলমাত্র বাহিরের ঘটনাই পাশাপাশি লম্বা করিয়া সাজাইয়া সকল হৃদয়ের জল মাপা যায় না। কাজের জন্য পুরানো মনিবের কাছে দরখাস্ত করিয়াছি, ভরসা আছে আবেদন না মঞ্জুর হইবে না, সুতরাং আবার আমাদের সাক্ষাৎ ঘটিবে। ইতিমধ্যে দুই তরফেই অনেক অঘটন ঘটিয়াছে। তাহার ভারও সামান্য নয়, কিন্তু সে ভার সে জমা করিয়াছে আপনার অসামান্য সরলতায় ও স্বেচ্ছায়, আর আমার জমিয়া উঠিয়াছে তেমনই অসাধারণ বলহীনতায় ও ইচ্ছাশক্তির অভাবে। কি জানি ইহাদের রং ও চেহারা সেদিন মুখোমুখি কেমন তর দেখিতে হইবে। একাকী সমস্ত দিন প্রাণ যখন হাঁপাইয়া উঠিত, তখন বেলা পড়িলে একটুখানি বেড়াইতে বাহির হইতাম। দিন পাঁচ সাত হইতে ইহা এক প্রকার অভ্যাসে দাঁড়াইয়াছিল। ধুলাময় যে পথটা দিয়া একদিন আমরা গঙ্গা মাটিতে আসিয়াছিলাম, সেই পথ ধরিয়া কোনো কোনো দিন অনেক দূর পর্যন্ত চলিয়া যাইতাম। অন্য মনে আজও তেমনই চলিয়াছিলাম। সহসা দেখিতে পাইলাম সম্মুখে ধুলার পাহাড় সৃষ্টি করিয়া কে একজন ঘোড়া ছুটাইয়া আসিতেছে। সভয় রাস্তা ছাড়িয়া নামিয়া দাঁড়াইলাম। ঘোড়সওয়ার কিছুদূর অগ্রসর হইয়া গিয়া ঘোড়া থামাইল। ফিরিয়া আসিয়া আমার সম্মুখে দাঁড়াইয়া কহিল, আপনার নাম শ্রীকান্তবাবু না? আমাকে চিনতে পারেন? বলিলাম, নাম আমার তাই বটে, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। লোকটি ঘোড়া হইতে নামিল। পরনে তাহার ছিন্ন ও মলিন সাহেবী পোশাক, মাথায় জরাজীর্ণ শোলার হ্যাট খুলিয়া হাতে লইয়া কহিল, আমি সতীশ ভরদ্বাজ, থার্ড ক্লাস থেকে প্রমোশন না পেয়ে সার্ভে স্কুলে পড়তে যাই, মনে পড়ে না?
মনে পড়িল। খুশি হইয়া কহিলাম, তাই বলো, তুমি আমাদের ব্যাঙ, এখানে সাহেব সেজে যাচ্ছ কোথায়? ব্যাঙ হাসিয়া কহিল, সাহেব কি আর সাধে সাজি ভাই, রেলওয়ে কনস্ট্রাকশনে সাব ওভারসিয়ারি চাকরি করি, কুলি তাড়াতেই জীবন যায়, হ্যাট কোট না থাকলে কি আর রক্ষা ছিল? এতদিন তারাই আমাকে তাড়াতো। সপলপুরে একটু বরাত সেরে ফিরছি, মাইলটাক দূরে আমার তাঁবু, সাঁইথিয়া থেকে যে নতুন লাইন বসছে তাতেই কাজ। যাবে আমার ওখানে? চা খেয়ে আসবে। অস্বীকার করিয়া কহিলাম, আজ নয়, কোনোদিন সুযোগ হয় আসব। ব্যাঙ তখন অনেক কথা জিজ্ঞাসা করিতে লাগিল, শরীর কেমন, কোথায় থাকি, এখানে কি সূত্রে আসা, ছেলে মেয়ে কয়টি, তাহারা কে কেমন আছে ইত্যাদি। জবাবে বলিলাম, শরীর ভালো নয়, থাকি গঙ্গা মাটিতে, যে সূত্রে এখানে আসা তাহা অত্যন্ত গোলমেলে, ছেলে মেয়ে নাই, অতএব তাহারা কে কেমন আছে এ প্রশ্ন নিরর্থক। ব্যাঙ সাদা সিধা গোছের লোক, আমার উত্তরগুলো ঠিক বুঝতে না পারিলেও অপরের ব্যাপারে বুঝিতেই হইবে এরূপ দৃঢ় সংকল্প ব্যক্তি সে নয়। সে নিজের কথাই বলিতে লাগিল। জায়গাটা স্বাস্থ্যকর, তরি তরকারি মেলে, মাছ এবং দুধ চেষ্টা করিলে পাওয়া যায়, তবে লোকজন নাই, সঙ্গী সাথীর অভাব, কিন্তু কষ্ট বিশেষ হয় না, কারণ সন্ধ্যার পরে একটু নেশা ভাঙ করিলেই বেশ চলিয়া যায়। সাহেবরা হাজার হোক বাঙালির চেয়ে ঢের ভালো। টেম্পোরারি গোছের তাড়ির শেড একটা খোলা হইয়াছে, যত ইচ্ছা খাও, তার নিজের তো একরকম পয়সা লাগে না বলিলেই হয়, সবই ভালো। কনস্ট্রাকশনে দু পয়সা আছেও বটে, এবং আমার জন্যে বড় সাহেবকে ধরিয়া চাকরি একটা অনায়াসে করিয়া দিতেও পারে। এমনই সব তাহার সৌভাগ্যের ছোট বড় কাহিনী। ব্যাঙ তাহার বেতো ঘোড়ার মুখ ধরিয়া অনেক দূর পর্যন্ত আমার সঙ্গে সঙ্গে বকিতে বকিতে চলিল। বার বার জিজ্ঞাসা করিল, আমি কি নাগাইদ তাহার ক্যাম্পে পায়ের ধুলা দিতে পারি? এবং ভরসা দিয়া জানাইল যে পোড়া মাটিতে প্রায়ই তাহার কাজ থাকে, ফিরিবার পথে একদিন আমার গঙ্গা মাটিতে সে নিশ্চয়ই গিয়া উপস্থিত হইবে। সেদিন বাড়িতে ফিরিতে আমার একটু রাত্রি হইল। পাচক আসিয়া জানাইল আহার প্রস্তুত। হাত মুখ ধুইয়া কাপড় ছাড়িয়া খাইতে বসিয়াছি। এমন সময় রাজলক্ষ্মীর কণ্ঠস্বর শোনা গেল। সে ঘরে ঢুকিয়া চৌকাঠের কাছে বসিয়া পড়িল। হাসি মুখে কহিল, তুমি কিন্তু কিছুতেই অমত করতে পাবে না বলে রাখছি। কহিলাম, না, আমার অমত নেই।
রাজলক্ষ্মী কহিল, কি তা না শুনেই? কহিলাম, আবশ্যক মনে হয় বলো এক সময়। রাজলক্ষ্মীর হাসি মুখ গম্ভীর হইল, কহিল, আচ্ছা। হঠাৎ তাহার দৃষ্টি পড়িল আমার থালার উপরে। কহিল, ভাত খাচ্ছ যে বড়? তুমি জানো রাত্রে তোমার ভাত সহ্য হয় না, তুমি কি তোমার অসুখটা আমাকে সারাতে দেবে না ঠিক করেছ? ভাত আমার ভালোই সহ্য হইতেছিল, কিন্তু সে কথা বলিয়া লাভ নাই। রাজলক্ষ্মী তীক্ষ্ণ কণ্ঠে ডাক দিল, মহারাজ! পাচক দ্বারের কাছে আসিতেই তাহাকে থালা দেখাইয়া ততোধিক তীব্রস্বরে কহিল, কি এ? তোমাকে বোধহয় এক হাজার বার বলেছি ভাত বাবুকে কিছুতেই রাত্রে দেবে না। তোমাকে এক মাসের মাইনে আমি জরিমানা করলুম। অবশ্য টাকার দিক দিয়া জরিমানার কোনো অর্থ নাই, তাহা সকল চাকরেই জানে, কিন্তু তিরস্কারের দিক দিয়া তাহার অর্থ আছে বই কি। মহারাজ রাগ করিয়া কহিল, ঘি নেই, আমি কি করব? নেই কেন তাই শুনি? সে জবাব দিল, দু তিন দিন জানিয়েছি আপনাকে ঘি ফুরিয়েছে, লোক পাঠান, আপনি না পাঠালে আমার দোষ কি? সংসার খরচের সাধারণ ঘি এইখানেই পাওয়া যাইত, কিন্তু আমার জন্য আসিত সাঁইতিহার নিকটবর্তী কি একটা গ্রাম হইতে, তাহা লোক পাঠাইয়া আনাইয়া লইতে হইত। কথাটা রাজলক্ষ্মীর অন্যমনস্ক কর্ণরন্ধ্রে হয় প্রবেশ করে নাই, না হয়তো সে ভুলিয়াছে। জিজ্ঞাসা করিল, কবে থেকে নেই মহারাজ? তা হবে পাঁচ সাত দিন। এই পাঁচ সাত দিন তাকে ভাত খাওয়াচ্ছ? রতনকে ডাকিয়া কহিল, আমি যেন ভুলেছিলাম, কিন্তু তুই কি আনিয়ে দিতে পারতিস নে বাবা? এমনি করেই কি সবাই মিলে আমাকে জব্দ করতে হয়? রতন মনে মনে তাহার ঠাকুরানীর উপর খুশি ছিল না। দিবা রাত্রি বাড়ি ছাড়িয়া অন্যত্র থাকায় এবং বিশেষ করিয়া আমার প্রতি ঔদাসীন্যে তাহার বিরক্তির এক শেষ হইয়াছিল। কর্ত্রীর অনুযোগের উত্তরে ভালো মানুষের মতো মুখ করিয়া কহিল, কি জানি মা, তুমি গৌরাহি করলে না দেখে ভাবলুম ভালো দামি ঘি বোধ হয় আর চাই নে, নইলে পাঁচ ছ দিন ধরে রোগা মানুষকে আমি ভাত খেতে দিই? রাজলক্ষ্মীর বলিবার কিছুই ছিল না, তাই ভৃত্যের কাছে এত বড় খোঁচা খাইয়াও সে কিছুক্ষণ নিরুত্তরে বসিয়া থাকিয়া ধীরে ধীরে উঠিয়া গেল। রাত্রে বিছানায় শুইয়া অনেকক্ষণ পর্যন্ত ছটফট করিয়া বোধ করি সেই মাত্র তন্দ্রা আসিয়াছিল, রাজলক্ষ্মী দ্বার ঠেলিয়া ঘরে ঢুকিল এবং আমার পায়ের কাছে আসিয়া বহুক্ষণ পর্যন্ত বসিয়া থাকিয়া ডাকিল, তুমি কি ঘুমোলে? বলিলাম, না। রাজলক্ষ্মী কহিল, তোমাকে পাবার জন্য আমি যা করেছি তার অর্ধেক করলেও বোধহয় ভগবানকে এতদিনে পেতুম, কিন্তু তোমাকে পেলুম না।
আমি বলিলাম, হতে পারে মানুষকে পাওয়া আরো শক্ত। রাজলক্ষ্মী কহিল, মানুষকে পাওয়া? রাজলক্ষ্মী এক মুহূর্ত স্থির থাকিয়া বলিল, যাই হোক, ভালোবাসাটাও তো একরকমের বাঁধন, বোধ হয় এও তোমার সয় না, গায়ে লাগে। এ অভিযোগের জবাব নাই, এ অভিযোগ শাশ্বত ও সনাতন। আদিম মানব মানবী হইতে উত্তরাধিকার সূত্রে পাওয়া এ কলহের মীমাংসক কেহ নাই। এ বিবাদ যেদিন মিটিবে, সংসারের সমস্ত রস, সমস্ত মাধুর্য সেদিন তিক্ত বিষ হইয়া উঠিবে। তাই উত্তর দিবার চেষ্টা মাত্র না করিয়া নীরস হইয়া রহিলাম। কিন্তু আশ্চর্য এই যে উত্তরের জন্য রাজলক্ষ্মী পীড়াপিড়ি করিল না। জীবনের এত বড় সর্বব্যাপী প্রশ্নটাকেও সে যেন এক নিমিষে আপনা আপনি ভুলিয়া গেল। কহিল, ন্যায়রত্ন ঠাকুর বলছিলেন একটা ব্রতের কথা, কিন্তু একটু কঠিন বলে সবাই নিতে পারে না, আর এত সুবিধাই বা কজনের ভাগ্যে জোটে। অসমাপ্ত প্রস্তাবের মাঝখানে মৌন হইয়া রহিলাম। সে বলিতে লাগিল, তিন দিন একরকম উপোস করেই থাকতে হয়। সুনন্দারও ভারী ইচ্ছে, দুজনের একসঙ্গেই তাহলে হয়ে যায়। কিন্তু এই বলিয়া সে নিজেই একটু হাসিয়া বলিল, তোমার মত না হলে তো আর। জিজ্ঞাসা করিলাম, আমার মত না হলে কি হবে? রাজলক্ষ্মী বলিল, তাহলে হবে না। কহিলাম, তবে এই মতলব ত্যাগ করো, আমার মত নেই। রাজলক্ষ্মী কহিল, যাও, তামাশা করতে হবে না। আমি কহিলাম, তামাশা নয়, সত্যি আমার মত নেই, আমি নিষেধ করছি। কথা শুনিয়া রাজলক্ষ্মীর মুখ মেঘাচ্ছন্ন হইয়া উঠিল। ক্ষণকাল স্তব্ধভাবে থাকিয়া বলিল, কিন্তু আমরা যে সমস্ত স্থির করে ফেলেছি, জিনিসপত্র কিনতে লোক গেছে, কাল হবিষ্যি করে পরশু থেকে যে। বাহ, এখন বারণ করলে হবে কেন? সুনন্দার কাছে আমি মুখ দেখাবো কি করে? ছোট ঠাকুর, বাহ, এ কেবল তোমার চালাকি, আমাকে মিছামিছি রাগাবার জন্যে, তাই না? সে হবে না, তুমি বলো তোমার মত আছে। বলিলাম, আছে, কিন্তু তুমি কোনোদিনই তো আমার মতামতের অপেক্ষা করো না লক্ষ্মী। আজই বা হঠাৎ কেন তামাশা করতে এলে? আমার আদেশ মানতে হবে এ দাবি আমি তো কখনো তোমার কাছে করিনি।
রাজলক্ষ্মী আমার পায়ের উপর হাত রাখিয়া কহিল, আর কখনো হবে না, এইবারটি শুধু প্রসন্ন মনে আমাকে হুকুম দাও। কহিলাম, আচ্ছা, কিন্তু ভোরেই তোমাকে হয়তো যেতে হবে, আর রাত করো না, শুতে যাও। রাজলক্ষ্মী গেল না। আস্তে আস্তে আমার পায়ের উপর হাত বুলাইয়া দিতে লাগিল। যতক্ষণ না ঘুমাইয়া পড়িলাম, ঘুরিয়া ঘুরিয়া বারবার কেবলই মনে হইতে লাগিল, সে স্নেহ স্পর্শ আর নাই। সেও তো বেশি দিনের কথা নয়। আড়া রেলওয়ে স্টেশন হইতে আমাকে যেদিন সে কুড়াইয়া বাড়ি আনিয়াছিল, সেদিন এমনই করিয়াই পায়ে হাত বুলাইয়া আমাকে সে ঘুম পাড়াইতে ভালোবাসিত, ঠিক এমনিই নীরবে। কিন্তু মনে হইত তাহার দশ অঙ্গুলি যেন দশ ইন্দ্রিয়ের সমস্ত ব্যাকুলতা দিয়া নারী হৃদয়ের যাহা কিছু আছে সমস্ত নিঃশেষ করিয়া আমার এই পা দুটার উপরে উজাড় করিয়া দিতেছে। অথচ এ আমি চাহি না। এই লইয়াই যে কেমন করিয়া কি করিব সেও ভাবিয়া পাই নাই। বানের জলের মতো আসার দিনেও আমার মত চাহে নাই, হয়তো যাবার দিনেও তেমনই মুখ চাহিবে না। চোখ দিয়া আমার সহজে জল পড়ে না, ভালোবাসার কাঙাল বৃত্তি করিতেও আমি পারি না। জগতে কিছুই নাই, কাহারও কাছে কিছু পাই নাই। দাও দাও বলিয়া হাত বাড়াইয়া থাকিতে আমার লজ্জা করে। বইয়ে পড়িয়াছি এই লইয়া কত বিরোধ, কত জ্বালা, মান অভিমানের কতই না প্রমত্ত আক্ষেপ, স্নেহের সুধা গরল হইয়া উঠার কত না বিক্ষুব্ধ কাহিনী। এ সকল মিথ্যা নয় জানি, কিন্তু আমার মনের মধ্যে যে বৈরাগী তন্দ্রাচ্ছন্ন ছিল, হঠাৎ চমক ভাঙিয়া বলিতে লাগিল, ছি ছি ছি। বহুক্ষণ পরে ঘুমাইয়া পড়িয়াছি মনে করিয়া রাজলক্ষ্মী যখন সাবধানে ধীরে ধীরে উঠিয়া গেল, তখন জানিতেও পারিল না যে নিদ্রাবিহীন নিমীলিত চোখের কোণ দিয়া আমার অশ্রু ঝরিয়া পড়িতেছে। অশ্রু পড়িতেই লাগিল, কিন্তু আজিকার আয়ত্তাতীত ধন একদিন আমারই ছিল বলিয়া ব্যর্থ হাহাকারে অশান্তি সৃষ্টি করিয়া তুলিতে আর প্রবৃত্তি হইল না। ইতি শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় খণ্ডের দশম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।